ভিডিওতে দেখতে পাচ্ছেন এইগুলো আইপি টেলিফোন, গ্র্যান্ড স্ট্রিমের বেশ কিছু সংখ্যক পুরাতন আইপি টেলিফোন এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু আইপি টেলিফোন না, আইপি পিবিএক্স মেশিনও রয়েছে, অর্থাৎ টোটাল সেট আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে গ্র্যান্ড স্ট্রিমের আইপি পিবিএক্স, এটি হচ্ছে মাস্টার সেট। টোটাল সলিউশনটা এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে যে পিবিএক্স মেশিনটা রয়েছে এটি হচ্ছে গ্র্যান্ড স্ট্রিমের। গ্র্যান্ড স্ট্রিমের আইপি পিবিএক্স এর মডেল হচ্ছে U C M six three double zero A. এটি লিখে সার্চ করুন, বিস্তারিত জেনে যাবেন। এখানে দুইশো পঞ্চাশ জন ইউজার কানেক্ট করতে পারবেন এবং পঞ্চাশটা কনকারেন্ট কলের ব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই ইন্টারনেটে সার্চ করে জেনে নিন। আপনারা মাস্টার সেট পেয়ে যাবেন। এছাড়াও গ্র্যান্ড স্ট্রিমের এই ফোনগুলো আমাদের স্টকে বেশ কিছু সংখ্যক পিস অ্যাভেলেবেল রয়েছে। এর মডেল হচ্ছে two six zero one P. এগুলো কিন্তু পিউই সাপোর্টেড, এগুলোর সাথে অ্যাডাপ্টার নেই, জাস্ট পিউই ডিভাইস দিয়ে আপনারা কানেক্ট করতে পারবেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে, হোয়াটসঅ্যাপে কল করবেন না, zero one nine four zero seven zero seven zero seven zero, এটা হচ্ছে আমাদের একমাত্র ফোন নম্বর। ফোনে কল করুন অথবা দোকানে আসুন। দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। বুধবার বন্ধ থাকে। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট পেয়ে যাবেন। কখন কোনটা আছে জানতে আমাদের নিজস্ব ফেসবুক পেজ, যেখানে দুই লক্ষ ছয় হাজার ফলোয়ার রয়েছে, সেখানে প্রবেশ করুন। শুধু লাইক দিয়ে অপেক্ষা করলে হয়তো বিজ্ঞাপন যেতে যেতে অনেক সময় লাগতে পারে, ততদিনে প্রোডাক্ট ফুরিয়ে যেতে পারে। যার কারণে কি করতে পারেন, আমাদের পেজে ঢুকুন, ঢুকে একটু নিচ থেকে চেষ্টা করুন দেখার যে আজকে কোন প্রোডাক্টের বিজ্ঞাপন দিলাম, হয়তো আপনার কাঙ্ক্ষিত কোনো প্রোডাক্ট পেলেও পেয়ে যেতে পারেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কল করবেন না। অসংখ্য ধন্যবাদ।